ভুট্টা পুড়িয়ে বা ভুট্টা সেদ্ধ করে অনেকেই তো খেয়েছো, কিন্তু এরকমভাবে ভুট্টা বানিয়ে কখনো খেয়েছো? এরকমভাবে ভুট্টা বানিয়ে একবার খেয়ে দেখো। প্রথমেই দেখো আমি এখানে ভুট্টা নিয়ে নিয়েছি। এবার আমাকে এই ভুট্টার খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি দেখো খোলা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবে আমি দুটোই ভুট্টাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ওপরে ভুট্টাগুলোকে দিয়ে পুড়িয়ে নেব। আমি গ্যাসের ওপরে ভুট্টাগুলোকে পুড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে ভুট্টাটাকে সেদ্ধও করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় সেদ্ধ করার থেকে ভুট্টা পুড়িয়ে খেতেই বেশি ভালো লাগবে। দেখো বলতে বলতে আমাদের ভুট্টা পোড়ানোও কমপ্লিট। এবারে এই ভুট্টার গায়ে যে দানাগুলো আছে ওগুলোও ছাড়িয়ে নেব। একে একে সব ছাড়িয়ে নেব। দেখো একে একে আমাদের সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দুটো ভুট্টার গায়েই যত দানা ছিল দুটো ভুট্টার গায়ে থেকেই আমি তত দানাগুলো বার করে নিয়েছি। এবারে দানার মধ্যে অ্যাড করব চাট মশলা, তারপর দেব বিট লবণ, তারপর দেব লঙ্কা গুঁড়ো, তারপর দেব ধনে জিরে শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করা, আর তারপরে দেব লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর তারপরেই দেখো আমাদের ভুট্টা মাখার রেসিপি কিন্তু একেবারে কমপ্লিট। ভুট্টা মাখার রেসিপি খেতে কিন্তু দারুণ হয় আর খুব ইয়ামিও হয়। তোমরা এরকমভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আমার তো খুব ভালোই লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।